কোটা আন্দোলনে ছাত্র জনতার ওপর গুলি চালানোয় নিহত হয়েছেন কয়েকশো মানুষ। এসব হত্যাকাণ্ডে মদতদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার সহযোগীদের বিচারের দাবিতে বৃহস্পতিবার বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি করেছে বিএনপি। শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ মিছিল করেছে জয়পুরহাট জেলা বিএনপি। বিএনপির কার্যালয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে নতুন হাট গিয়ে শেষ হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা বিচারের দাবিতে ভোলায় অবস্থান কর্মসূচি পালন করেছেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে হত্যার ঘটনায় শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে সুনামগঞ্জ জেলা বিএনপি। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবিতে অবস্থান কর্মসূচি করেছে বিএনপি। দুপুরে শহরের আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এ অবস্থান কর্মসূচি হয়। দিনব্যাপী বিএনপির গণ অবস্থান ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে গাইবান্ধায়। বৃহস্পতিবার দলীয় কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এছাড়াও মোংলা, সাতক্ষীরা, মিরসরাই, নড়াইল, ভৈরব, সুনামগঞ্জ দিনব্যাপী বিএনপির গণ অবস্থান ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে।
তারা ওঠা যাবে না।
সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য বিএনপিকে রাজপথে থাকতে হবে, এটি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ। আপনারা চোখ কান খোলা রাখবেন এবং যেখানে যে ষড়যন্ত্র হবে পরাজিত শক্তিরা মাথা চাড়া দেওয়ার চেষ্টা করবেন না। আমরা আমাদের চেয়ারম্যান নির্দেশ দিয়েছেন ধৈর্য ধারণ করার জন্য এবং সংযত থাকার জন্য। এর অর্থ এই নয় পরাজিত শক্তি আবার মাঠে নেমে এবং আবার ষড়যন্ত্র করে যদি আবারও পরিস্থিতি ঘোলা করার চেষ্টা করেন, যে তত্ত্বাবধায়ক সরকার জনগণের বিপ্লবের মাধ্যমে, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকারকে যদি বিপর্যস্ত করবার চেষ্টা করেন, বিএনপি ঘরের মধ্যে বসে থাকবে না।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।